আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ফারুকীর উপদেষ্টা নিয়ে বের হয়েছে নতুন থলের বিড়াল। থলের বিড়ালটি আজকে বের করেছেন বিশ্বের সকল দেশে বাংলাদেশিরা যেখানে বসবাস করছেন তাদের প্রিয় পছন্দের ইউটিউবার ডাক্তার Pinaki Bhattacharya. ডাক্তার পিনাকি ভট্টাচার্যের অনুসন্ধানে বের হয়ে এসেছে মোস্তফা সরোয়ারি ফারুকীকে ভারত কার মাধ্যমে উপদেষ্টা বানাতে সক্ষম হয়েছে, কোন উপদেষ্টা এর পিছনে কাজ করেছিলেন। প্রিয় দর্শক, এর আগে আমরা বহুজনের নাম শুনেছি, স্পেশালি আমরা ধরেই নিয়েছিলাম এই কাজটি ডক্টর আসিফ নজরুলই করেছেন, কিন্তু ডক্টর আসিফ নজরুল একাই ভারতে বিক্রি হন নাই। ভারতে বিক্রি হওয়া আরও কয়েকজন উপদেষ্টা আছেন এই উপদেষ্টা পরিষদে। এরই মাঝে ডাক্তার পিনাকি ভট্টাচার্যের মুখ থেকে আমরা শুনে নেই এখন এই মোস্তফা সরোয়ার ফারুকীকে কে উপদেষ্টা হিসাবে নাম ঘোষণা করেছিলেন।
আমার নিজস্ব অনুসন্ধানে বাইরে হইছে সেই নাম যে এই মোস্তফা সারোয়ার ফারুকীর ঘৃণিত নামটা প্রস্তাব করছিল। কে সেটা? সে হইতেছে রেজওয়ানা হাসান, সুন্দরী কোটা হওয়া উপদেষ্টা। সামেসি করে কাম সাইরে নিল। আসিফ নজরুল খাইল গ্যাল, গ্যাল খায় ভূত হয়ে গেল, আর সে মহা আনন্দে কাম সাইরা ঠাসি খেয়ে বসে আছে। দেখিস কেমন চালাক, চালাকের চালাক। এই রেজওয়ানা হাসান মিশন নিছে ইন্ডিয়ান ইন্টারেস্ট বাংলাদেশে প্রতিষ্ঠা করবে। মোস্তফা সারোয়ার ফারুকীর কেস সাকসেসফুলি করার পরে সে আত্মবিশ্বাসী হইয়া উঠছে, এই কাজে আরো অগ্রসর হয়েছে। দেখেন নিউজটা কি কইছে, ভারতের সঙ্গে সম্পর্কের ছায়া দুই দেশের স্বার্থেই দূর করতে হবে। তো কন তো, রেজওয়ানা কি পররাষ্ট্রমন্ত্রী না প্রধান উপদেষ্টা? সে তো পরিবেশ মন্ত্রী, তাও ভারতের সাথে সম্পর্ক নিয়ে কথা বলার কুরকুরানি কেন? আমি তো এমনি এমনি গেলাই না। সে কথা বলতে গেছে পরিবেশ নিয়ে, পররাষ্ট্রনীতি নিয়ে কথা বলার দরকার কি? এখন কইবে সাংবাদিকরা প্রশ্ন করেছে, কি করব? সাংবাদিক প্রশ্ন করলে বলবে এটা আপনারা পররাষ্ট্র উপদেষ্টারে জিজ্ঞেস করেন, কিন্তু সেটা তো করবে না, কারণ এই মিশন তো তার নিজের মিশন। আপনাদের মনে আছে ইলিশ মাছ কেন ইন্ডিয়া পাঠানো হইলো, সেটা নিয়েও সে বয়ান দিতে এসেছিল। এই যে শুনেন,
যারা এই ইলিশটা চাচ্ছেন তারাও কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ওই পারে থেকে অনেক সমর্থন দিয়েছেন, সেটা আমরা সকলে দেখেছি।
কেন, সে কি বাণিজ্য নাকি মৎস্য মন্ত্রী? এখন কইতে পারেন সে তো ব্রিফিং করে সরকারের পক্ষে, মেনে নিলাম। এই দুই ইন্ডিয়া সংক্রান্ত বক্তব্য কি সরকারি ব্রিফিং তাই কইছে? কয় নাই, বলছে নিজস্ব ক্যাপাসিটিতে নিজস্ব টাইমে। ওর পাংখা গজাইছে, কইছে না যদি রাজনীতিবিদরাই সংস্কার করে তাহলে 53 বছর তারা কি করেছেন? হ্যাঁ, তার মানে 53 বছর কোনো সংস্কার হয় নাই। হ্যাঁ, ওই সংস্কার বুঝে চিন্তা করেন, সংস্কার হয় নাই। আর
প্রিয় দর্শক, আমরা পিনাকি ভট্টাচার্য এবং রেজওয়ানার বক্তব্য এতক্ষণ আমরা শুনলাম। আমরা থলের বিলাল বাইর করে দিলেন আজকে বিশ্ব নন্দিত ইউটিউবার ডক্টর পিনাকি ভট্টাচার্য। আমাদের চোখের সামনে থেকে পর্দা খুলে দিলেন ভারতের লেসপেন্সার এবং ভারতের কাছে বিক্রি হওয়া আরও উপদেষ্টা যে রয়েছে আমাদের এই উপদেষ্টা পরিষদে। এবং তিনি কয়েকদিন আগে এই কথাটা বলে এটাও আলোচনায় এসেছিলেন যে 53 বছরে রাজনীতিবিদরা কেন সংস্কার করে নাই, যদি সংস্কার রাজনীতিবিদরাই করে। তো ঢালাওভাবে রাজনীতিবিদদেরকে এভাবে কথা বলাটা রেজওয়ানার কাছ থেকে আমরা অন্তত আশা করি নাই। আমরা ভেবেছিলাম রেজওয়ানা শেখ হাসিনার আমলে বঞ্চিত হয়েছে, তার স্বামীকে গুম করা হয়েছিল, এই কারণেই সে আন্দোলনে তার বক্তব্য আমরা গ্রহণ করেছিলাম। প্রিয় দর্শক, সেইভাবেই আমরা একে একে বিশ্বাস করার জন্য ভারত আগ থেকেই আসিফ নজরুল, রেজওয়ানার মতো আরও অনেক মানুষকে মাঠে নেমিয়েছিলেন হাসিনার বিরুদ্ধে কথাবার্তা বলার জন্য। মাঝে মাঝে তাদেরকে গ্রেফতার এবং তাদেরকে হয়রানি করেও বিরোধী দলের মানুষের কাছে বিশ্বস্ততা তৈরি করেছেন ভারত, এটা লম্বা সময় ধরে। আর এই লম্বা সময়ের মধ্যেই শেখ হাসিনা 15.5 বছরের শেষের 3, 4, 5 বছর এই মানুষগুলাকে ভারত তৈয়ার করেছে, বিরোধী দলের মানুষের ভিতরে ঢুকিয়ে দিয়েছে, যাতে করে বিরোধী দলের ভিতরে তারা গ্রহণযোগ্যতা অর্জন করে থাকে। যখন শেখ হাসিনার পতন হবে, তাদেরকে দাঁড় করিয়ে দিবে সরকারে ভারত, এবং ভারতের সকল কিছু সুবিধা আবার তাদের মাধ্যমেই ভারত নিতে থাকবে। প্রিয় দর্শক, ভারত বিরোধী বাংলাদেশের 18 কোটি মানুষের ভিতরে আমি মনে করি 17 কোটিরও বেশি মানুষ এখন ভারত বিরোধী, ভারতের নাম শুনতে চায় না। 1-2% মানুষ ছাড়া বাকি সব মানুষই ভারতের যখন বিরোধী, তখন ভারত কোনোভাবেই এই ধরনের উপদেষ্টা দিয়ে টিয়ে বাংলাদেশের মানুষকে ভারতমুখী আর করাতে পারবে না, কারণ ভারত উলঙ্গ হয়ে গিয়েছেন ইতিমধ্যে বাংলাদেশের সকল মানুষের কাছে। প্রিয় দর্শক, KTV24কে সাবস্ক্রাইব করে নিয়মিত ব্রেকিং নিউজ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আবারও দেখা হবে পরের অন্য কোনো নিউজে। আল্লাহ হাফেজ।